বন্ধুরা দেখো, এখানে অনেক ধরনের সবজি আনা হয়েছে। এই সবজিগুলোকে আমি কিছু কিছু কেটে নেব পাঁচ মিশালি সবজি রান্না করার জন্য। দেখো এখানে সবজিগুলোকে তুলে ধরলাম, সবাই দেখতে থাকো। আশা করি তোমাদের কাছে ভালোই লাগবে। সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো প্রথম থেকে শেষ পর্যন্ত, তাহলে বুঝতে পারবে। এখানে আছে ফুলকপি, মূলো, বিনস, গাজর, ক্যাপসিকাম, ফ্রেঞ্চবিন, বরবটি সিম, তারপর এমনি সিম, সব ধরনের সবজি আছে। দেখতে থাকো সবাই। এই সবগুলো সবজি দিয়েই পাঁচ মিশালি সবজি রান্না করা হবে। তারপর আছে এখানে বিট, গাজর, মূলো, সব কিছু দিয়ে, মিষ্টি কুমড়, সব কিছু দিয়েই একসাথে রান্না করা হবে। দেখতে থাকো, সবজিগুলো রেডি করে নিয়েছি। নমস্কার বন্ধুরা, আজকে আরেকটা নিরামিষ সবজি রেসিপি নিয়ে চলে আসলাম। সবাই দেখতে থাকুন। দেখুন এখানে পাঁচ মিশালি সবজি একসাথে কেটে ধুয়ে রেডি করে নেওয়া হয়েছে। বন্ধুরা দেখো, এখানে কড়াইটা বসিয়ে দিলাম। কড়াইটা গরম হয়ে গেল, তারপর শুকনো লঙ্কা, তেজপাতা দিয়ে ফোড়ন দিয়ে দিলাম পরিমাণ মতন এক চামচ। দেখো এখানে সবজিগুলো রেডি আছে। এখন ফোড়নটা হয়ে গেল, তারপর সবজিগুলোকে দেওয়া হবে। দেখতে থাকো সবাই।
বিনস, গাজর সব কিছুই একসাথে কেটে ধুয়ে রেডি করে নেওয়া হয়েছে। তারপর এখানে কড়াই বসিয়ে সবজিগুলোকে কড়াইতে সম্বাস দেওয়া হয়ে গেল। সবাই দেখতে থাকো, আশা করি সম্পূর্ণ ভিডিওটাই তোমাদের কাছে ভালো লাগবে। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওগুলো দেখতে পাচ্ছ সবাইকে অনেক অনেক ভালোবাসা, বড়দেরকে প্রণাম আর ছোটোদেরকে অনেক অনেক ভালোবাসা দিয়ে আমি ভিডিওটা শুরু করলাম। সবাই দেখতে থাকো, সাথে থাকো, পাশে থাকো। দেখো এখানে সবজির মধ্যে নুন দেওয়া হয়ে গেল। নুন দিয়ে কিছু সময় নাড়াচাড়া করে নেব বন্ধুরা, সবাই দেখতে থাকো। আমি স্বপ্না, আমি ভিডিওগুলো করছি আসামের হুজাই থেকে। আমার চ্যানেলের নাম Swapna Roy vlogs. আমার চ্যানেলে সবাইকে আমন্ত্রণ জানাই বন্ধুরা। এখানে ড্যাগের মধ্যে ডাল বসানো হয়েছে, খিচুড়ির জন্য ডালটা বসানো হয়েছে, কিন্তু আমি খিচুড়ির রেসিপিটা পরে দেব। এই সবজিটা খিচুড়ির জন্যই রান্না করা হয়েছে। সম্পূর্ণ ভিডিওটা দেব না, কারণ অনেকটাই লং হয়ে যাবে তার জন্য। এখানে হলুদ দিয়ে দিলাম। হলুদ দিয়ে কিছু সময় সবজিগুলোকে ভালো করে মজিয়ে নেব, দেখতে থাকো বন্ধুরা। কিছু কাঁচা লঙ্কা কেটে দেওয়া হয়েছে, আর কাঁচা লঙ্কার সাথে কিছু টমেটো কেটে রেডি করে নেওয়া হয়েছে। এগুলো সবজির সাথে দেওয়া হয়েছে। সবাই দেখো কিভাবে রান্নাটা করা হয়েছে। যদি ভালো লাগে নতুন বন্ধুরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেলটা অন করে রেখে দিও। আমিও নিত্য নতুন ভিডিও ছাড়ার সাথে সাথে তোমাদের কাছে পৌঁছে যাবে। সবাই এইভাবে সাথে থাকো, পাশে থাকো বন্ধুরা। আর পাঁচমিশালি রেসিপিটা কেমন লাগলো সবাই একটু কমেন্টে জানিও। দেখো টমেটো কাঁচা লঙ্কা দেওয়ার পর আবার একটুখানি ঢেকে দেওয়া হয়েছে।
বন্ধুরা দেখো, হলুদ দেওয়ার পর আরও কিছু সময় কষিয়ে নেওয়ার পর এখন জিরা জিরা পাউডার দেওয়া হবে, দেখতে থাকো। একটুখানি আদা বাটা দেওয়া হয়েছে। সবাইকে অনেক অনেক ভালোবাসা বন্ধুরা, সবাই ভালো থাকো, সুস্থ থাকো। পরবর্তীতে আরও নিত্য নতুন ভিডিও নিয়ে চলে আসবো।
দেখো।
কাঁচা লঙ্কা টমেটো দেওয়া হয়ে গেল এখানে। তোমরা এইভাবে একবার পাঁচমিশালি সবজি রান্না করে খেয়ে দেখো, দারুণ টেস্টি লাগবে। দেখো জিরা পাউডার দেওয়া হয়েছে। বন্ধুরা সবাই লাইক কমেন্ট করে আর শেয়ার করে দিও। নতুন বন্ধুরা বন্ধু হয়ে পাশে থেকে যেও। পরবর্তীতে আরও নিত্য নতুন ভিডিও নিয়ে চলে আসব। আর সবাই একটু কমেন্টে জানিও কেমন হয়েছে আমার এই পাঁচমিশালি সবজির রেসিপিটা। যদি কিছু অংশ ভালো লাগে তোমাদের মধ্যে, তাহলে বন্ধুবান্ধবের মধ্যে একটু শেয়ার করে দেখার সুযোগ করে দিও। দেখো আমার সবজিটা রেডি হয়ে গেল বন্ধুরা। কিছু ধনিয়া পাতা দিয়ে তারপর একটা পাত্রতে নামানো হয়ে যাবে এখানে। দেখো একটুখানি জল দেওয়া হয়েছে, তারপর নামিয়ে নেব একটা পাত্রতে। সবাই দেখতে থাকো, আশা করি সম্পূর্ণ ভিডিওটাই তোমাদের কাছে ভালো লাগবে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। পরবর্তীতে আরও নিত্য নতুন ভিডিও নিয়ে চলে আসব। সবাইকে অনেক অনেক ভালোবাসা এতটা সময় আমার পাশে থেকে আমার ভিডিওগুলো দেখার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ ও ভালোবাসা। দেখো বন্ধুরা, নামিয়ে একটা পাত্রতে ঢেলে নেওয়া হয়েছে রেসিপিটা। তোমাদের কাছে কেমন লাগলো সবাই একটু কমেন্টে জানিও। টাটা, বাই। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। পরবর্তীতে আবার নিত্য নতুন রেসিপি নিয়ে চলে আসব।